কিছুদিন ধরেই সামনে আসছিল নতুন গুঞ্জন, টলিপাড়ার জনপ্রিয় জুটি নীল তৃণার বিয়ে নাকি ভাঙছে। 2021-এর ফেব্রুয়ারি মাসে 4 বছর আগে যে সম্পর্কে জড়িয়েছিলেন সেই সম্পর্কের নাকি ইতি টানতে চলেছেন। আসলে প্রত্যেক নায়ক নায়িকাদেরই পর্দার বাইরে নিজেদের জীবন রয়েছে, যে জীবনে তারা আর বাকি পাঁচজনের মতো রেগে যান, হাসেন, প্রেমে পড়েন, আবার প্রেম ভাঙেও। কেউ কখনো সেটা প্রকাশ করে, কেউ বা আবার লুকিয়ে রাখেন। তবে trina বলেছিলেন তার আর নীলের প্রেমের বয়স এক যুগ। 12 বছরে নীলের নামে প্রচুর নিন্দা তিনি শুনেছেন, কিন্তু তাতে কোনো কর্ণপাত করেননি। দক্ষিণ কলকাতার এক কোচিং সেন্টারে পড়তে পড়তে তাদের আলাপ, সেখান থেকেই বন্ধুত্ব, তারপর প্রেম। কিন্তু কেউ কখনো মুখে বলেননি ভালোবাসি। পড়াশোনা শেষের পর দুজন দুদিকে চলে যান, দুজনেই ভাবেন এখানেই বোধহয় শেষ। কিন্তু না, ভাগ্যের পরিহাসে trina দিল্লি থেকে ফিরে মুখোমুখি হন নীলের। তারপর তারা কাছাকাছি আসেন, ঘনিষ্ঠ হন। trina পা রাখেন অভিনয় জগতে, তারপরে গাঁটছড়া বাঁধেন neel trina। তবে মাঝে মধ্যে তাদের বিচ্ছেদের গুঞ্জন মাথা চাড়া দেয়। এর আগেও দিয়েছিল, এবারও তাই। এর আগেও দুজনে অস্বীকার করেছিলেন, এবারও trina বলেন কিছু হচ্ছে না, সবটা ভুয়ো। সম্প্রতি বিচ্ছেদের গুঞ্জনে জল ঢাললেন তারা। বৃহস্পতিবার সন্ধ্যায় একে অপরকে জড়িয়ে ধরলেন। যেমন ছিলাম তেমন আছি, সবটাই আপনাদের কল্পনা। যতবার বিয়ে ভাঙার গুঞ্জন সামনে এসেছে ততবারই তারা এভাবেই জবাব দেয়। এদিন তারা জার্সি উদ্বোধনের অনুষ্ঠানে প্রকাশ্যে তৃণাকে আলিঙ্গন করেন নীল। স্বামীর বাহু ডোরে ধরা দিয়ে খুশি অভিনেত্রীও। তিনি বলেন এভাবেই যেন আজীবন একসঙ্গে কাটিয়ে দিতে পারেন। আর এই মধুরেণ সমাপয়ের দেখে খুব খুশি ত্রিনীল অনুরাগীরাও। neel trina দুজনেই জানিয়েছেন তারা সম্পর্কে স্পেস দিতে ভালোবাসেন। বিয়ে হয়েছে মানে সারাক্ষণ পরস্পরের সঙ্গে জুড়ে থাকতে হবে এমনটা একেবারেই মনে করেন না। তারা আগে ভালো বন্ধু, তারপর দম্পতি। সেই ধারা বজায় রেখেই একসঙ্গে কাজ করেন তারা, সময় কাটান। তেমনই নিজেদের মতো করে থাকতে ভালোবাসেন। তাই হয়তো তাদের জীবন নিয়ে এত চর্চা।